গত ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মহামান্য সুপ্রিম কোর্টের পক্ষ থেকে একটি জাজমেন্ট পাস হয় এবং সেখানে কর্মরত শিক্ষকদের একটা নির্দিষ্ট সময়ের আগে যারা চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রে TET PASS বাধ্যতামূলক বলা হয়। এবং এই রায়ের ফলেই বিভিন্ন রাজ্যের পক্ষ থেকে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যায়। কোনো কোনো রাজ্য TET নিতে চলেছে বছরে তিনবার এবং কোনো কোনো রাজ্যের পক্ষ থেকে রিভিউ পিটিশন দাখিল হয় এবং পশ্চিমবঙ্গের আগে কোনো খবর পাওয়া যায়নি এবং এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ খবর এই রাজ্যের ক্ষেত্রে কিন্তু এলো। শিক্ষা দপ্তর থেকে কী বলা হচ্ছে, তার সাথে মাননীয় পর্ষদ সভাপতি গৌতম বাবু কি বললেন, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। তো ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশে একটি গুরুত্বপূর্ণ জাজমেন্ট পাস হয় এবং এই জাজমেন্টের পরেই অনেক কিছু সেখানে লেখা ছিল জাজমেন্টে। সেই জাজমেন্ট আমরা পুঙ্খানুপুঙ্খ মানে আলোচনা করেছি বা বলেছি আপনাদেরকে বাংলায় পুরো। তো এই রাজ্যের কি পদক্ষেপ বা স্টেপ, এক্ষেত্রে প্রায় নব্বই হাজার শিক্ষক শিক্ষিকা এমন আছেন যারা TET PASS না করে চাকরি করছেন বা তৎকালীন TET থাকেনি সেই সময় আর কি, মানে এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়েছেন প্রায় নব্বই হাজার শিক্ষক শিক্ষিকা। এটা ডেটাটা কীভাবে পাওয়া গেল? শিক্ষা দপ্তর থেকে ডেটা পাওয়া গেছে। তারা যে কিছুদিন আগে আপনারা হয়তো ফর্ম ফিল আপ করেছিলেন এবং এক্সেল শিট বলুন বা ডিটেলস বলুন, সেই ডিটেলসগুলো দিয়েছিলেন, সেই ডিটেলস অনুসারে কিন্তু বলা হচ্ছে প্রায় নব্বই হাজার শিক্ষক শিক্ষিকা এরকম আছেন এবং তারই কিন্তু TET নেওয়ার প্রস্তুতি এবার কিন্তু শুরু হয়ে গিয়েছে। কেন প্রস্তুতি? এদিকে রিভিউ পিটিশনেরও একটা খবর আসছে, কালী পুজোর পর হয়তো রিভিউ পিটিশনের একটা ব্যাপার আসবে রাজ্যের পক্ষ থেকে এবং পাশাপাশি নতুন করে যে TET হবে তারও কিন্তু প্রস্তুতি সেরে রাখতে চাইছে, সেই জন্য এক্ষেত্রে এটা নিয়ে কিন্তু শুরু হয়ে যাবে। তো মাননীয় পর্ষদ সভাপতি এটা নিয়ে অনেক মন্তব্য করেছেন। মাননীয় পর্ষদ সভাপতি গৌতমবাবু বলেছেন, যে কোনো পরিস্থিতি মোকাবিলা করার জন্য আমরা যে ব্যাপার সেটা কিন্তু করে রাখছি। কারণ TET যেমন একদিকে নেওয়ার জন্য যে শিক্ষক শিক্ষকের তালিকা শিক্ষা দপ্তরের কাছ থেকে প্রয়োজনীয় তথ্য কিন্তু নেওয়া হবে যখন দরকার হবে, একদিকে রিভিউ পিটিশনের ব্যাপারও কিন্তু চলছে। তো এখন দেখার বিষয় কি হতে চলেছে পরবর্তী সময়, তো সঙ্গে থাকুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। যারা আমাদের পেজটিকে ফলো করে রাখেননি ফলো করে রাখুন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন। Thank you so much for watching.